শীতের সময় কিন্তু আমাদের সকলেরই মানে প্রত্যেকেরই এইরকম সব রকমের সবজি দিয়ে নরম খিচুড়ি খেতে ভালোই লাগে। তো আমিও এরকম বানিয়েছিলাম একটা খিচুড়ির কম্বো। সব কিছু মানে অনেক রকমের বেশ কয়েকটা সবজি দিয়ে বানিয়েছিলাম, হাতে মাখিয়ে কিন্তু এইরকম খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। আর সেই সঙ্গে যেসব উপকরণগুলো লাগে ছোটোখাটো সেগুলো নিয়েছিলাম। তো খিচুড়িটা কিভাবে বানিয়েছিলাম সেটাই শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, ওই পৌনে এক কাপ মতো, মানে হাফ কাপের একটু বেশি নিয়েছিলাম, যতটা লাগবে ততটাই নিয়েছিলাম। এখানে আমি দুই রকমের ডাল নিয়েছিলাম, নিয়েছিলাম মসুর ডাল আর ছোলার ডাল। এ এরকম করে দুই তিন রকমের ডাল দিলে কিন্তু খিচুড়িটা খেতে বেশ ভালো লাগে। যতটা চাল নিয়েছিলাম ততটাই আমি ডালটা নিয়েছিলাম। খুব ভালো মতো ধুয়ে নিয়ে, আমি যেহেতু আজকে মাটির হাঁড়িতে বানাবো খিচুড়িটা, সে কারণে একদম মাটির হাঁড়িতে নিয়ে নিচ্ছি। এইরকম মাটির হাঁড়িতে খিচুড়ি বানালে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এটার মধ্যে ফার্স্টে আমি দিয়েছিলাম একটা পটল, পটলটাকে পাতলা করে কেটে নিয়েছি, আর দিয়েছিলাম একটার অর্ধেকটা গাজর। যেহেতু অল্প করে বানাচ্ছি আর বেশ অনেকটা কয়েকটা সবজি দেবো, সে কারণে সবজিগুলো অল্প অল্প করে দিয়েছি। একটা ছোট সাইজের আলু দিয়েছিলাম, বেগুনের অর্ধেকটা দিয়েছিলাম, আর সবগুলোই কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট করে কেটে নিলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর তিন চার কোয়া ফুলকপি দিয়েছিলাম, মানে ফুলগুলো। কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দুটো পেঁয়াজ দিয়েছিলাম ছোট সাইজের পেঁয়াজ, হাফ টেবিল চামচ দিয়েছিলাম আদা বাটা, হাফ টেবিল চামচেরও কমও দিয়েছিলাম রসুন বাটা। এইরকম মাখা খিচুড়ি খিচুড়িতে যত কম মশলা দেবেন ততই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। বেশি মশলা দিলে কিন্তু মশলার একটা এক্সট্রা গন্ধ থেকে যায়, খিচুড়িটা অতটাও খেতে ভালো লাগে না। কম মশলা দিয়ে সবসময় খিচুড়ি বানানোর চেষ্টা করবেন, খিচুড়ির একটা নিজস্ব যে ফ্লেভার আছে সেটা পাওয়া পাওয়া যায় আর খেতে বেশ ভালো লাগে। হাফ টেবিল চামচেরও কম দিয়েছিলাম জিরের গুঁড়ো, হলুদ দিয়েছিলাম মানে পরিমাণ মতো, টেস্ট অনুযায়ী দিয়েছিলাম লবণ, আর অল্প একটু দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো। বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো করে মাখিয়ে বসিয়ে দেব। এটা কিন্তু প্রেশার কুকারে বানাবো না, এইরকম হাঁড়িতেই কিন্তু আমি বেশ মাখা মাখা করে বানাবো। এই খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। একসঙ্গে সমস্ত কিছু এই তো মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু খুব সুন্দর মতো হাত দিয়েও চটকিয়ে মাখিয়ে নিতে পারেন। আমি চামচ দিয়ে মাখিয়ে নিলাম খুব ভালো মতো করে। যেহেতু এটা আমি নরম খিচুড়ি বানাবো সে কারণে বেশিক্ষণ কষাবো না, ওই দুই তিন মিনিট আমি কষিয়ে নিয়েছিলাম। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে ওই দুই মিনিট দুই তিন মিনিট মতো কষিয়ে নিয়েছিলাম। একটু কষানো হলে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। যেহেতু একটু নরম করব সে কারণে পানির পরিমাণটা একটু বেশি রেখেছিলাম। এবার কিছুই না, এই তো খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা হাই ফ্লেম রেখে, মানে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে খিচুড়িটাকে খুব ভালো মতো রান্না করে নেব। এইরকম যখন ফুটে আসবে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এবার খিচুড়ি যেহেতু রান্না করছি সে কারণে ভাবলাম চলুন মানে একটু বেগুনি করে নিই। সেই কারণে অল্প মানে ওই চার থেকে পাঁচটা মতো বেগুনি বানিয়েছিলাম। বেসন নিয়ে নিলাম এক কাপ মতো। বেসনের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কালো জিরে। কালো জিরেটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। হলুদ গুঁড়ো দিয়েছিলাম হাফ টেবিল চামচ, লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম হাফ টেবিল চামচ, টেস্ট অনুযায়ী লবণ।
খুব ভালো মতো মিশিয়ে নিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা ঘন, আর সামান্য একটু দিয়েছিলাম বেকিং পাউডার, একদম অল্প পরিমাণে দিয়েছিলাম, বেশি দিলে কিন্তু অতটাও ভালো লাগে না, সে কারণে একদম অল্প পরিমাণে বেকিং পাউডার দিয়েছিলাম। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। একটু ঘন করবেন, বেশি পাতলা হয়ে গেলে ব্যাটারটা কিন্তু বেগুনিটা অতটাও দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না, সেই কারণে অল্প অল্প পানি দিয়ে খুব ভালো মতো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। আমি এক সাইডে রেখে দিলাম। আর এইদিকে কিন্তু খিচুড়িটা অনেকটাই প্রায় হয়ে গিয়েছে। আর মাটির হাঁড়িতে রান্না করেছিলাম কি জানি না, তবে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। এই তো ফুটে এসেছে। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো মতো সেদ্ধ করে নেব। অলরেডি কিন্তু খিচুড়ি আমার একদম রেডি। এই তো একটু একটু যে পানিটা আছে সেটা কিন্তু আমি গ্যাসের আঁচটা লো ফ্লেমে পাঁচ মিনিট রেখেছিলাম। পাঁচ মিনিট রাখলেই কিন্তু একটা মাখো মাখো ভাব চলে এসেছিলো। আর অলরেডি কিন্তু আমার চাল ডাল সমস্ত কিছুই সেদ্ধ হয়ে গিয়েছিল। একদম লাস্ট পর্যায়ে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এইরকম একটু গামাখা গামাখা খিচুড়িটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আমার খিচুড়ি কিন্তু একদম ডান। নামানোর আগে দিয়েছিলাম হাফ টেবিল চামচ ঘি। এইভাবে ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। খিচুড়ি আমার এইদিকে হয়ে গিয়েছে। নামিয়ে নিয়ে যে আমি বেসনটা রেডি করে রেখেছিলাম এইরকম কিন্তু ঘন করতে হবে। এবার আমি বেগুনিগুলো ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো বেগুনগুলো কেটে নিতে পারেন। আমি এভাবেই কেটে নিয়েছিলাম। গরম তেলে কিন্তু খুব ভালো মতো করে ভেজে নেব। যেহেতু আমি সবটাই বানাচ্ছি সেই কারণে ভাবলাম কি কি বানিয়েছিলাম খিচুড়ির সঙ্গে সেটাও শেয়ার করি। সেই কারণে ভাবলাম বেগুনিটা ভাজাটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এভাবে কিন্তু খিচুড়ির সঙ্গে বেগুনি ভেজে নিলে গরম গরম খিচুড়ি আর বেগুনি থাকলে বেশ ভালো লাগে। এক এক করে সমস্ত বেগুনিগুলো আমি ভাজে নিয়েছিলাম। আর এর সঙ্গে তো ভাবলাম একটা ডিমও ভেজে নিই, সেই কারণে একটা ডিমও ভেজে নিলাম। এইরকম গরম খিচুড়ি আর ডিম ভাজা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো আমি এখানে একটাই ডিম ভেজেছিলাম, আমার তো কিছুই লাগে না এরকম খিচুড়ি থাকলে। আর সেই সঙ্গে করে নিয়েছিলাম কয়েকটা পাঁপড়। পাঁপড়ও কিন্তু খিচুড়ির সঙ্গে বেশ ভালো লাগে, তো কয়েকটা পাঁপড়ও আমি ভেজে নিয়েছিলাম। কার কার এইরকম খিচুড়ির সঙ্গে পাঁপড়, ডিম ভাজা আর বেগুন ভাজা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার এরকম শীতের সময় খিচুড়ি খেতে ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি এক এক করে বেশ কয়েকটা বেগুন মানে পাঁপড় ভেজে নিয়েছিলাম। আমার কিন্তু খিচুড়ির কম্বো একদম রেডি। এই তো এই খিচুড়িটা কিন্তু একদম ঝরঝরে হয়নি আর একদম কিন্তু মানে নরমও হয়ে যায়নি, একটু গামাখা গামাখা থাকে। এই খিচুড়িটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। এরকম ধোয়া ওঠা খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা আর ডিম ভাজা আর পাঁপড় থাকলে আর কিছুই লাগবে না। এর সঙ্গে যদি একটু চাটনি থাকতো তাহলে কিন্তু আরও জমে যেত। রেসিপিগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।